আজ থেকে সবজির খোসা না ফেলে এই রেসিপিটা বানিয়ে নিন, গরম ভাতের সাথে দারুণ লাগে। আপনি যদি কাউকে না বলেন এটা সবজির খোসা থেকে তৈরি করা recipe, তাহলে কেউ ধরতেই পারবে না এটা কিসের থেকে বানানো। এখানে আমি আলু, পটল, ঝিঙ্গে, কাঁচকলার খোসা নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে জল নিয়েছি, তার মধ্যে নুন আর হলুদ দিয়ে এই খোসাগুলো দিয়ে লো ফ্লেমে দশ মিনিট একটা ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। এইভাবে সেদ্ধ করলে বেশ ভালো হয়। আপনারা যদি এই খোসাগুলো শিলে বাটতে চান, সেক্ষেত্রে আপনারা দশ থেকে পনেরো মিনিট নুন হলুদ দিয়ে কড়াইতে তেলে ভেজে নেবেন, তাহলে খোসাগুলো বেশ সফট হয়ে যাবে। সবজির খোসাগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা ঝাঁঝরির মধ্যে রেখে এই খোসাগুলো থেকে জল ঝরিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দশ থেকে বারো কোয়া রসুন দিলাম। রসুনটা বেশ লাল লাল যখন ভাজা হবে আর সুন্দর একটা গন্ধ ছাড়বে, তখন এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল রং ধরলে এর মধ্যে যে যেমন ঝাল খান সেই অনুসারে কাঁচা লঙ্কা আর আমি এখানে এক চামচ গোলমরিচ দিয়েছি, ওই পনেরো থেকে কুড়িটা। আর দিয়ে দিলাম আট থেকে দশটি চিংড়ি মাছ। দিয়ে এই পেঁয়াজের সাথে সমস্ত উপকরণগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা সত্যি খুব দারুণ, আপনারা অবশ্যই বাড়িতে করবেন। আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন পেঁয়াজ চিংড়ি মাছগুলো বেশ ভাজা হয়ে গেছে। এরপর এটাকে একটু ঠান্ডা করে নেব। এদিকে আমি যে সবজির খোসাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, আর ওই ঠান্ডা করে রাখা পেঁয়াজ, চিংড়ি মাছ, লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু সামান্য পরিমাণ জল দিয়ে মিহি পেস্ট করে নেব। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর সামান্য পরিমাণ হলুদ, আর টেস্টের ব্যালেন্স আনার জন্য এখানে হাফ চামচ মতো চিনি ব্যবহার করেছি। দেখুন বাটাটা কি সুন্দর স্মুথ পেস্ট হয়েছে। আর এই বাটাটা যত মিহি পেস্ট হবে খেতে ততই দারুণ লাগে। কড়াইয়ের মধ্যে আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এর মধ্যে হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কুচি করা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর সেই সবজির বাটাগুলো দিয়ে এইভাবে নাড়তে থাকবো। তেলটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই অনুপাতে দেবেন, কিন্তু ভর্তাতে একটু তেল বেশি দিলে বেশ ভালো লাগে। এরপর আমি নাড়তে নাড়তে যখন দেখব কড়াই থেকে বেশ একটু ছেড়ে ছেড়ে আসছে আর একটু দলা দলা পাকিয়ে যাচ্ছে আর এই খোসাটা একটু কালারটা ডিপ হয়ে আসছে, তখন ভাববো আমাদের এই সবজির খোসা বাটাটা রেডি। তখন আমি এর মধ্যে একটা হাফ লেবুর রস ওপর থেকে দিয়ে দেব আর এই ভর্তাটার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব।
এক মিনিট, তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। লেবুর রস দিয়ে বেশিক্ষণ ফুটাবেন না, তাহলে টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। সত্যি এই ভর্তাটা গরম ভাতের সাথে দারুণ লাগে। আমি যাকে যাকে খাইয়েছি কেউ বলতেই পারেনি এটা যে সবজির খোসা থেকে ভর্তাটা করা। আর চিংড়ি মাছ আপনাদের কাছে থাকলে আপনারা দেবেন, নাহলে চিংড়ি মাছ ছাড়াও রেসিপিটা দারুণ লাগে। তাহলে বাড়িতে অবশ্যই আজকে বানাচ্ছেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।